হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের স্বাগত। আমি চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রুই মাছের সরষে দিয়ে তেল ঝাল। চলুন তাহলে আমি কীভাবে বানাচ্ছি দেখে নিই। রুই মাছের তেল ঝাল বানানোর জন্য আমি প্রথমে কড়াই তেল গরম করে নিয়েছি। এবারে এখানে মাছগুলো আমি ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি তেল ঝালটা সরষা দিয়ে বানাবো। আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমি মাছগুলো সব ভেজে নেব। মাছ আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল একটু। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর হচ্ছে লঙ্কা। আমি টমেটো একটা নিয়েছি, ভালো করে ভেজে নেব। ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, এই যে দেখুন থেতো করে নিয়েছি। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন রসুনটা দিয়ে দেবো, আমি যেটা থেতো করে রেখেছিলাম, কারণ এখনই ভেজে নিতে হবে, না হলে রসুনের একটা কাঁচা গন্ধ রয়ে যাবে। রসুনটা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলা। আমি গুঁড়ো মশলা দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ একসঙ্গে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু জল।
দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো সর্ষে বাটা। আমি দু রকম সর্ষে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি এই সর্ষের পেস্টটা বানিয়ে নিয়েছি। আমি এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো অল্প একটু ধোয়া জল, একটু ভাজা হতে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো জল। আমি জল দিয়ে ফুটতে দেব। আমি এটার মধ্যে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা ফুটতে দেবো, একটু ফুটে গেলে আমি মাছটা দেব। ঝোলটা ফুটে গেছে, আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা আমার হয়ে এসেছে। এই যে আমি মাছগুলো দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে রুই মাছের সরষার তেল ঝাল। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। কেমন লাগলো প্লিজ একবার জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।